প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. হঠাৎ করে একটি নিউজ ভাইরাল হয়ে যায়, নায়িকা অপু বিশ্বাসের সন্তান আব্রাম খান জয়, সে নাকি এবার দেশের বাইরে পড়তে যাবে। এমন খবর নায়িকা অপু বিশ্বাস নিজের মুখে এক বিশেষ সাক্ষাৎকারে বলেছেন। নিউজটি ভাইরাল হওয়ার পর সুপারস্টার শাকিব খানের বাবা মা এই বিষয়টি নিয়ে অনেক কান্নাকাটি করেছেন। অপু বিশ্বাসের সঙ্গে অনেক বেশি সখ্যতাও বেড়েছে শাকিব খানের বাড়িতে। এদিকে নায়িকা অপু বিশ্বাস সন্তান আব্রাম খান জয়কে নিয়ে এখন বর্তমানে শাকিব খানের বাড়িতে রয়েছে। কথাটি নায়িকা শবনম বুবলির কানেও গিয়েছে। আব্রাম খান জয় এখন বীরের স্কুলে পড়ছে না, সে এখন দেশের বাইরে পড়বে। দেশের বাইরেই পড়ালেখা করছে আব্রাম খান জয়। এ খবর পাওয়া মাত্রই নায়িকা বুবলি এবার কিন্তু তার সন্তান বীরকে নিয়ে তিনি শাকিব খানের বাড়িতে এলেন। এদিকে আব্রাম খান জয় ড্রয়িং রুমে খেলা করছিল, বীরকে দেখে ছুটে আসলো। বুবলিকে দেখেও আন্টি আন্টি বলে জড়িয়ে ধরলো, বলল, আন্টি তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। বুবলি বলল, আন্টি নয়, মামনি বলো, আমি তোমার মামনি। বুবলি এবার আব্রামকে বুকে টেনে নিলেন, বললেন, তুমি কেন ভাইয়াকে ছেড়ে বিদেশে পড়তে যাচ্ছ? তুমি তো বাংলাদেশে থাকতে পারতে, তোমার ভাইয়ার সঙ্গে একই স্কুলে পড়তে পারতে। আমি তো তোমাকে খুব ভালোবাসি। আব্রাম খান জয় বলে, আন্টি আমিও তোমাকে খুব ভালোবাসি, আর আমি ভাইয়াকেও অনেক মিস করব। কিন্তু বাবা বলেছে আর মাম্মাম বলেছে আমি ডক্টর হলে আমাকে নাকি বাইরেই পড়তে হবে। আমি তো বলেছিলাম আমি ভাইয়াকে ছেড়ে যেতে চাই না, আমি ভাইয়ার সঙ্গেই লেখাপড়া করতে চেয়েছি। বুবলি বললেন, বাবা তুমি যেখানেই থাকো আমি দোয়া করি আমার আশীর্বাদ তোমার সঙ্গে সবসময় থাকবে। তুমি বড় হও, মানুষের মতো মানুষ হও। গতকাল শাকিব খান এবং শাকিব খানের মা গিয়েছিলেন বুবলির বাড়িতে। সেখানে শাকিব খানের মা এবং শাকিব খান দুজনে অনুরোধ করেছিলেন যেন বীরকে তারা কয়েকটা দিনের জন্য শাকিবের বাড়িতে রাখেন, কিন্তু শাকিব খানের মায়ের অনুরোধ ফিরিয়ে দিয়েছিলেন নায়িকা শবনম বুবলি।